ইউটিউবে জয়েন করতে পারবেন। আর ওখানে যে মেসেঞ্জারটা বা ফোন নাম্বার, মানে মেসেঞ্জারের লিঙ্ক দেবেন, লাইভ আসার জন্যই দেবেন, কিন্তু অনলি ফর গেস্ট, ঠিক আছে? আমরা যাকে সিলেক্ট করবো তাকে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ আমরা তো সবসময় ধরুন লাইভ করবো যখন, তখন হয়তো আপনি নাও অ্যাক্টিভেট থাকতে পারেন, তখন আপনাকে লিঙ্ক পাঠিয়ে দিলাম, তখন আপনি গেস্টে আসতে পারলেন না, ঠিক আছে? তো আমরা স্পেশালি সিলেক্টেড পার্সনদেরই লাইভে নিয়ে আসি। আর আইওসি অফিসার যদি থাকো বা যে দেখছো তাদেরকে বলছি, তোমরা লাইভটাতে যখন জয়েন করবে আমাদের লিঙ্কে, ঠিক আছে, তার আগে কিন্তু আমাদের নাম্বার পাঠাতে হবে, ফোন নাম্বার, নাহলে আমরা আপনাদেরকে লিঙ্ক পাঠাতে পারবো না। আপনাদের নাম্বারটা হোয়াটসঅ্যাপে আমরা সেভ করে রাখবো, আর সেভ করে রেখে আপনাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দেবো, আর ওই লিঙ্কে ক্লিক করলে তবেই কিন্তু আমার সাথে জয়েন করবে। আর কতগুলো বন্ধু আছো তোমরা এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না, একটা বন্ধু দেখছো, আর একটা বন্ধু দুটো বন্ধু আসে যায়, যায় আসে যায় আসে, এরকম হতে থাকে। তো সেই কারণে আমি লাইভটাকে এখনো পর্যন্ত রেখে দিয়েছি, কারণ আমাদের গেস্ট লাইভ মোটামুটি ধরুন আধা ঘন্টা 40 মিনিট 50 মিনিট হয়ে থাকে, ঠিক আছে? আর 1 ঘন্টা ট্রাই করবো আজকে, যাতে একটা ঘন্টা পুরো লাইভটা থাকে, স্পেশাল গেস্ট লাইভটা। আরও একজনকে আমি ফোন করার চেষ্টা করছি, তো যদি ফোনটা ধরে তাহলে খুবই ভালো হবে, আর ফোন ধরলে একটু কথা বলতে পারবে, ঠিক আছে? তো সেই কারণেই আমি একবার ফোনটা করছি, দেখি যদি কেউ লাইভ আসতে চায়। হ্যাঁ, সুরজিৎ, আরো একটা বন্ধু আছে সুরজিৎ বলে, সে আমাকে বলেছিল যে লাইভ আসবে, তো আমি এবার তাকে ফোন করি গেস্ট লাইভে, ঠিক আছে? এই ফোনটা করেছি, তো যদি ফোনটা ধরে তো খুবই ভালো, ফোন ধরলে আপনাদের সামনে ওকেও নিয়ে আসবো নেক্সট লাইভে। আর যখন ফ্রি থাকবে আমি অবশ্যই। হ্যালো, হ্যাঁ বলছি আমরা একটা ইউটিউবে লাইভ করছি, গেস্ট লাইভ, ঠিক আছে? গেস্ট লাইভে তুমি কি আসতে চাও? তুমি এখন কোথায় আছো? আচ্ছা, তুমি বাড়ি কখন ফিরবে? মোটামুটি দুপুর দিকে ফিরবে? মোটামুটি তুমি ভোট দিয়ে বাড়ি কখন ফিরবে? হ্যালো, মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ফিরবে কি?
আমাদের লাইভ আজকে সারাদিনই আছে, গেস্ট লাইভ, ঠিক আছে? তো এই লাইভে তোমাকে একটা লিঙ্ক পাঠাবো, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের সাথে সরাসরি তুমি লাইভে জুড়ে যাবে, ঠিক আছে? মানে লাইভে তুমি আমাদের সাথে কথা বলবে, বন্ধুদের সাথে কথা বলতে পারবে, ঠিক আছে? থাকবে বলতে তুমি আমি থাকবো, আর যে সকল দর্শকরা দেখবে সেই সকল দর্শকরা। হ্যাঁ, ইউটিউব লাইভ অ্যাকচুয়ালি এটা, ঠিক আছে? আমার মেয়ের চ্যানেল, অফিসিয়াল চ্যানেল থেকে, ঠিক আছে? ওর 10,000, মোটামুটি 10,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে? তো ওখান থেকে গেস্ট লাইভটা আমরা চালু করেছি। জয়েন্ট অপশান এখনো দিইনি, গরিব মানুষরা যাতে জয়েন করতে পারে লিঙ্কের থ্রু, সেই কারণে আমি এখনো জয়েন্ট অপশান দিইনি, ঠিক আছে? তো সুতরাং তাহলে ওই তুমি দেড় ঘন্টা পরে তাহলে লাইভে এসো, ঠিক আছে, ঠিক আছে। তো বলছি 1-1.5 ঘন্টা। তাই আজকে অ্যাকচুয়ালি ভোটের প্রচন্ড চাপ আছে, ভোটের জন্য আসতে চাইছে না অনেকে, ঠিক আছে? তো আমি আরো কয়েকজনকে ফোন করার চেষ্টা করব। এখন তো দুটো বন্ধু দেখছো তোমরা, দুটো বন্ধু দেখছো, আর দুটো বন্ধু দেখে আমি একবার জিজ্ঞাসা করি তো যে কেউ লাইভে আসতে চায় কিনা।